ইতিয়ান তিয়ান মানে একটু একটু জানি। নি যায় নালি তুমি কোথায়, মানে অ্যাট কোন জায়গাটাতে আসো। ইর উচ্চারণটা অ ন ন ন হচ্ছে কাউন্টার কোশ্চেনের ক্ষেত্রে ব্যবহার হয়। ফোন রিসিভ ওয়ে আন্তিয়ান মানে রেস্টুরেন্ট। আসসালামু আলাইকুম, ইস্টার্ন চাইনিজ ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আর একটা চাইনিজ ল্যাঙ্গুয়েজ লেসনের ক্লাস। আপনারা মোটামুটি জানেন যে আমার ক্লাসগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল রিলেটেড হয়ে থাকে। আমরা একটা একটা করে শব্দ ধরে সেটার দিয়ে একটা সেন্টেন্স তৈরি করতেছি এবং এগুলো আপনি প্রথম থেকে ঝাড়া মুখস্থ করবেন, গ্রামার পরে শিখবেন। এটা একটা শর্টকাট প্রসেস। তো আমরা আজকে দেখব হচ্ছে 36 থেকে, HSK level 1-এর 36 থেকে। 36 নম্বরে হচ্ছে ইতিয়ার অথবা ইতিয়ান মানে একটু, ইতিয়ান তিয়ান একটু একটু। কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে তুমি কি চাইনিজ ল্যাঙ্গুয়েজ জানো, এটা মুখস্থ করে ফেলবেন। পোলাইটলি বলবেন ইতিয়ান তিয়ান, কখনো গর্ব করে বলবেন না আপনি অনেক কিছু জানেন। ইতিয়ান তিয়ান মানে একটু একটু জানি। এবার 37, 37 এখানে হ, হ মানে হচ্ছে উইথ বা সাথে। নিহাওয়া তুমি ও আমি, নিহাওয়া ছি তুমি এবং আমি যাব, আমি এবং সে, ওহা থা আমি এবং সে, ছি যাব, কোথায় যাব এগুলো পরে দেখবেন। এটা হচ্ছে কনজাংশন। এরপর একটা প্রিপারেশন শেখেন যাই অ্যাট, নি যাই নালি তুমি কোথায়, মানে অ্যাট কোন জায়গাটাতে আসো। নি যাই মানে অ্যাট, জে দে I যাই, নি যাই নালি। এরপরে আসতেছি 39। 39 হচ্ছে ত, তো মানে হচ্ছে বাংলায় যেমন আমরা একটা জিনিস ব্যবহার করি আমার, এই যে রটা তার, এই যে র, ও মানে আমি, ও তা মানে আমার, থা মানে সে, থা দা মানে তার। তো আপনি যদি বলতে চান এটা কার, তো বলতে হবে这个是谁的। ছোট্ট করে বললে বলি যদি থা দা ওয়া দা, সেইদা ছিয়ান কার টাকা। ধরেন কোথাও টাকা পড়ে পাইছেন, বললেন যে সেইদা ছিয়ান কার টাকা, সেইদা সু কার বই, কারো বই পড়ে পাইছেন কার বই। 40 নাম্বার ল, ল সাধারণত পাস্ট টেন্সের ক্ষেত্রে ব্যবহার হয় অথবা নিয়ার ফিউচার টেন্সের ক্ষেত্রেও ব্যবহার হয়, ইংরেজির মতোই ব্যবহারটা। ল ও ছুই গলা আমি গিয়েছিলাম, নি ছুই গলা মা তুমি কি গিয়েছিলে, ও ছুই গলা ও ছুইলা আমি গিয়েছিলাম, ও ছুই আমি যাই, ও ছুইলা আমি গিয়েছিলাম।
41 মা, কোনো সেন্টেন্সের শেষে যদি মা ব্যবহার করে তাহলে সেটি প্রশ্নবোধক হয়ে যাবে। ধরেন যে নি চিয়াও সাম্মা, নি চিয়াও সাম্মা, এটা হচ্ছে সাম্মা এবং মা কাছাকাছি। নি চিয়াও সাম্মা মানে তোমার নাম কি, এটা মনে রাখবেন। এখন যদি আপনি বলতে চান তুমি কি অমুক, নি সে রহিম মা, এই যে তুমি কি রহিম, তুমি রহিম, নিশে রহিম, রহিম নিশে রহিম, এটার পাশে যদি মা লাগাই দেন তুমি কি রহিম, ঠিক এরকম একটা ব্যাপার হয়ে যাবে। এবার হচ্ছে 42, 42-তে আছে হচ্ছে NE, এটার উচ্চারণটা ই এর উচ্চারণটা অ ন, ন, ন হচ্ছে কাউন্টার কোশ্চেনের ক্ষেত্রে ব্যবহার হয়, এরকম ব্যবহার হয় ন কাউন্টার কোশ্চেন এরকম, আমি ভালো আছি, তুমি ওয়াহেন হাও নিনা, আমি ভালো আছি, আমি অনেক ভালো, তুমি মানে আপনি আর তাকে জিজ্ঞেস করলেন না তুমি কেমন আছো, তোমার খবর কি, নি হাও, উত্তর হবে নি হাও, নি জামায়াং, তুমি কেমন আছো, ওয়াহেন হাও। এখন সে জিজ্ঞেস করবে, এই কনভারসেশন মুখস্থ করে ফেলবেন। নি না, জাস্ট খালি হোয়াটস অ্যাবাউট you, এটার ক্ষেত্রে নি না, জাস্ট নাটা লাগাই দিলে ফুল একটা সেন্টেন্স আপনি রিপ্লেস করতে পারতেছেন। এবার 43, 43-তে আছে হচ্ছে ওয়ে, ফোন রিসিভ, ওয়ে, এটার কিছু শেখার কিছু নাই। ওয়ে নি হাও, হাই হ্যালো, নি হাও কেমন আছেন, হাই। 44 চা, JIA, চা মানে বাড়ি, চা। এখন কারো বাড়ি জিজ্ঞেস করবেন তোমার বাড়ি কই, নি চা যায় না আর, তোমার বাড়ি কই, সে নি চা মা, এটা কি তোমার বাড়ি? মাও হয়ে গেল এবং চা এই কথাটার মানে এই ওয়ার্ডটা দিয়ে একটা সেন্টেন্স তৈরি হয়ে গেল। এরপরে আসতেছে 45, 45 নাম্বার, শুয়েশিয়াও মানে স্কুল, শুয়েশিয়াও মানে স্কুল।这个是一家学校吗？এটা কি একটা স্কুল নাকি? শুয়েশিয়াও। ফানতিয়ান, ফান মানে হচ্ছে খাবার, রাইস, তিয়ান মানে দোকান। এটা হচ্ছে 46, ফানতিয়ান মানে রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট খাবারের দোকান, তিয়ান মানে দোকান, ফান মানে খাবার, ভাত, রাইস, রেস্টুরেন্ট মানে খাবারের দোকান, রেস্টুরেন্ট, ফানতিয়ান। সাংতিয়ান স্টোর, যে কোনো ধরনের মুদির দোকান টোকানকে সাংতিয়ান বলে, এগুলো মুখস্থ করে ফেলবেন।
ইউএন, ইউএন, Y E Y E Y U A N, ইউএন মানে হসপিটাল, ইউএন মানে হসপিটাল। চঙ্গুও মানে চায়না, চায়নার চাইনিজ নাম হলো চঙ্গুও। ও ছুই চঙ্গুও, আমি চায়নায় যাব। ইউএন, ও ছুই ইউএন, আমি হসপিটালে যাব। 50 নম্বর বেইজিং, পি মানে BEIJING, Beijing, এটার উচ্চারণ হবে পেইচিং, পেইচিং মানে বেইজিং, বেইজিংটা পেইচিং, এটার মানে উচ্চারণ পেইচিং। এইটা হচ্ছে চীনের রাজধানী। সাং, SHANG। এবার দেখব হচ্ছে 51 নাম্বার। 51 নাম্বারে কি আছে আমরা দেখতেছি, এইটা আপনারা ডাউনলোড করে নেবেন, HSK level 1 লিখে সার্চ দিলে ডাউনলোড হয়ে যাবে। 51 নাম্বার হচ্ছে সাং, সাং মানে উপরে, SHANG, সাং মানে উপরে। 52 নম্বর শিয়া, শিয়া মানে নিচে। যদি কাউকে বলতে চান আমি উপরে, ওজাই সাংমেন, আমি উপরে আছি। যদি কাউকে বলতে চান যে আমি নিচে আছি, বিল্ডিং এর নিচে, ওজাই লৌশিয়া অথবা ওজাই শিয়ামিয়ান, আমি নিচের দিকে। ওজাই I at, ওজাই শিয়ামিয়ান মানে মিয়ান মানে সাইড, নিচের দিকে। ওজাই সাংমিয়ান, আমি উপরের দিকে। 53 নাম্বার ছিয়ানমিয়ান, ছিয়ামিয়ান মানে সামনের দিকে, ওজাই ছিয়ামিয়ান, আর কিছু বলা লাগবে না। 54 নাম্বার, 54 নাম্বার ভোকাবুলারিটা হচ্ছে হোমিয়ান, ওজাই হোমিয়ান, আমি তোমার পিছনে। ওজাই নি হোমিয়ান, ওজাই নিদা হোমিয়ান, আমি তোমার পিছনের দিকে। ওজাই নি হোমিয়ানও বলতে পারবেন, নিদা হোমিয়ানও বলতে পারবেন। 55 লি, লিমিয়ান, ভিতরের দিকে। ওজাই লিমিয়ান, আপনার বন্ধু বাইরে আছে, বলতেছে এই তুমি কোন জায়গায়, ফোনে বলতেছে। ওজাই লিমিয়ান মানে অফিসের ভিতরে, ওজাই লিমিয়ান চিনলাই লিমিয়ান পা, ভিতরের দিকে আসো। তো 55টা আজকে আমাদের হয়ে গেল 55 পর্যন্ত। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে শেয়ার করবেন এবং আপনারা প্র্যাকটিস করবেন পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।